আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, অর্থাৎ 2025-এ যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তিনটি কারণে তোমাদের রেজাল্ট পরিবর্তন হবে বা তিনটি কারণে তোমরা পাশ করবে। কি সেই তিনটি কারণ, যেই কারণে তোমরা কি করবে, তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে, তোমরা পাশ করবে, আবার অনেকেই এই তিনটি কারণে কি করবে, A+ পাবে। তাহলে চলো আমরা ধাপে ধাপে জেনে নেই যে কোন তিনটি কারণে তোমাদের রেজাল্ট পরিবর্তন হবে এবং তোমাদের রেজাল্ট A+ পাবে এবং অনেকেই আবার এখান থেকে পাস মার্ক পাবে। তাহলে কি সেই তিনটি কারণ, সেই তিনটি কারণ আমরা ধাপে ধাপে আলোচনা করব। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ডদেরকেও দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো আমরা ধাপে ধাপে আলোচনা করি যে কোন তিনটি কারণে তোমার রেজাল্ট পরিবর্তন হবে। দেখো, এক নম্বরে আমি যদি তোমাদের সাথে শেয়ার করি সেটা হলো নাম্বার কাউন্টিংয়ে ভুল। দেখো, এক নাম্বার হলো যে নাম্বার কাউন্টিংয়ে যদি ভুল হয় তাহলে কিন্তু তোমার নাম্বারটা কি করবে, বাড়বে। আর তোমার নাম্বার যদি বাড়ে তাহলে অবশ্যই তুমি কি করবে, পাস করবে। এবার এই নাম্বার কাউন্টিংটা কিভাবে দেখা হয় সেটা দেখো। আমি যদি তোমাদেরকে বলি যে এই নাম্বার কাউন্টিংটা করা হয়, অর্থাৎ তুমি 7টা সিকিউ এমসিকিউ আনসার করেছো, ঠিক আছে? এই 7টায় সাপোজ মনে করো যে তোমার মার্ক আছে হলো 70। এখন এক একটা সিকিউতে তুমি মনে করো যে 10-এর ভিতর থেকে তোমাকে টিচার দিল 1, তারপরে 2, তারপরে কি 3, তারপরে হলো 4, অর্থাৎ এই টোটাল হলো 10 মার্ক তোমার, ঠিক আছে? এমনও দেখা গেল যে 7টা সিকিউতে তোমার এই যে 2 মার্ক বাদ পড়ে গেছে বা 3 মার্ক কোনো জায়গায় বাদ পড়ে গেছে, অর্থাৎ 7টা সিকিউতে টিচারের দেখতে হবে কত, 4 7 28টা কোশ্চেনের মার্ক দিতে হবে। এই 28টা কোশ্চেনের মার্ক আবার কি করতে হয়, কাউন্ট করতে হয়, অর্থাৎ স্ক্যানিং করতে হয়। এখন যদি টিচারের কাছে যদি এই 28টা মার্কের কোনো এক মার্ক যদি কি হয়, কাউন্টিং যদি ভুল হয়ে যায় বা কাউন্টিং যদি না করে, তখন কিন্তু এটা কি হয়ে যায়, ভুল থেকে যায়। এই ভুল থাকার কারণে যদি তোমার যদি ফেল আসে আর তুমি যদি এই খাতা যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে তোমার এখান থেকে এই মার্কটা কাউন্ট হয়ে আবার তোমার রেজাল্ট পরিবর্তন হবে। ওকে, তারপরে দ্বিতীয় যে স্টেপটা, দ্বিতীয় স্টেপটা হচ্ছে হলো তোমার কি, কোশ্চেন মার্ক কাউন্টিংয়ে ভুল। অনেক সময় দেখা যায় যে তুমি 7টা কোশ্চেন লিখেছো, ঠিক আছে, 7টা কোশ্চেন লেখার পর তোমাকে টিচার কি করেছে, 6টার মার্ক দিয়েছে, 6টার মার্ক দিয়েছে, বাট একটার মার্ক তোমাকে দেয়নি, ঠিক আছে? তখন কিন্তু তোমার যদি ফেল আসে আর তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের কারণে ওই খাতাটা আবার কোশ্চেন মার্ক কাউন্টিং করা হয়। কোশ্চেন মার্ক কাউন্টিংয়ে যদি তোমার যদি ভুল থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমার রেজাল্ট পরিবর্তন হবে। সেটা তোমার 78 থেকে 80 পেতে পারো, আর সেটা তুমি 28 থেকে 32 বা 32 থেকে তুমি 33 পেতে পারো যদি তোমার এই কাউন্টিংয়ে ভুল থাকে। তৃতীয় স্টেপ যদি আমরা আলোচনা করি, তৃতীয় স্টেপটা হলো ওএমআর শিট মার্ক কাউন্টিংয়ে ভুল। ওএমআর শিট মার্ক কাউন্টিংয়ে ভুলটা কিভাবে হয় দেখো, ওএমআর শিটে দেখা যায় যে অনেক সময় সব মার্কই স্ক্যানিং করা হয় না, ঠিক আছে। এখানে কিন্তু এই স্ক্যানিং ওএমআর শিট যখন কম্পিউটারে দেখে সবগুলো যদি দেখা যায় যে কি একসাথে অনেকগুলো দেখার কারণে অনেক সময় দেখা যায় যে কোনো একটা স্ক্যানিং হয় না, ঠিক আছে। স্ক্যানিং না হইলে কিন্তু তখন কিন্তু সেটা কিন্তু মার্ক আসে না। এভাবেও কিন্তু ওএমআর শিটেও কিন্তু ভুল হয়ে থাকে। এই ভুলজনিত কারণে যদি তোমার ফেল আসে আর তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করে থাকো, অথবা এই কারণে যদি তোমার এ প্লাস যদি না আসে আর তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করে থাকো, তাহলে কিন্তু এই ভুলটা শুধরে তুমি এ প্লাস বা তোমার পাস মার্ক আসতে পারে। এই তিনটি কারণে যদি তোমার খাতায় যদি কোনো ভুল থাকে, অর্থাৎ এই তিনটি ভুলের ভিতরে কোনো একটি ভুল যদি থাকে আর সেটা যদি তুমি বোর্ড চ্যালেঞ্জ করে থাকো, তাহলে এই ধরনের খাতাগুলোর মধ্যে যেই ভুলগুলো পাওয়া যাবে তারা প্রত্যেকেই রেজাল্ট পরিবর্তন হবে, অবশ্যই অবশ্যই হবে। শুধুমাত্র বোর্ড চ্যালেঞ্জই হলো তোমার টেকনিক্যাল সাইটটা দেখা হবে। এই টেকনিক্যাল সাইটের ভিতরে যেই ভুলগুলো আছে সেগুলোই যদি তোমার কোনো ভুল থাকে তাহলে সেগুলো রিকভার করে দিয়ে তোমার রেজাল্টটা পরিবর্তন হবে। এইভাবে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে। আশা করি তোমরা বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে খুব ভালো একটা ধারণা পেয়েছো যে কিভাবে তোমাদের খাতাগুলো পরিবর্তন হবে বা তোমাদের রেজাল্টগুলো পরিবর্তন হবে। তাই আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখতে চাচ্ছি। এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল update পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।